রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন how how করে কাঁদছেন। না না, প্রকাশ্যে তিনি কাঁদছেন না, প্রকাশ্যে তিনি আসছেনই না এখন। কিন্তু এই যে তার কর্মকাণ্ড যা যা তিনি করছেন, SIR প্রক্রিয়াকে আটকানোর জন্য মানে শেষ পর্যন্ত যে যাওয়ার তিনি চেষ্টা করছেন, এটা বোঝা যাচ্ছে তার অন্তরটা how how করে জ্বল মানে কাঁদছে। মুখ্যমন্ত্রী একেবারে অবর্ণনীয় দুঃখের মধ্যে রয়েছেন এবং সেই কারণে কার্যত নির্বাচন কমিশনের কাছে চলে গিয়ে আবারও একটা শেষ চেষ্টা করে দেখলেন যে থামান, SIR কে বন্ধ করুন, কারণ বিএলওদের মৃত্যু হয়ে যাচ্ছে, নাগরিকদের সমস্যা বেড়ে যাচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, গাছের পাতা নষ্ট হয়ে যাচ্ছে, রোদ বেশি হচ্ছে, এবারে শীতটা পড়তে দেরি হয়ে গিয়েছে, এরকম যাবতীয় কারণ বোধহয় এখন তার মাথায় ঘুরপাক খাচ্ছে। এবং তিনি সরাসরি চিঠি দিয়ে বসলেন নির্বাচন কমিশনকে যে দয়া করে SIR টা থামিয়ে দিন, মানুষের এটা এসব বন্ধ করুন। কিন্তু আপনারা দেখেছেন কি ঘটনা, স্বরূপনগরের যে ঘটনাগুলো আপনাদের সামনে এর আগেও আমি দীর্ঘদিন ধরে দেখাচ্ছি, এই গত কয়েকদিন সংবাদ মাধ্যম মাত্র নড়ে চড়ে বসেছে। সেখানে ভাবতে পারেন যে বাংলাদেশের নাগরিকরা শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার, রেশন কিংবা এই সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা পেয়েছে এমনটা নয়, এটার থেকেও বড় কথা হচ্ছে কারা মন্ত্রী হবে, যে মন্ত্রিসভা মানে ভারতবর্ষ কোন পথে এগিয়ে যাবে সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য নীতি নির্ধারক ভূমিকায় যারা অবতীর্ণ হবেন তাদেরকে সাপোর্ট করার জন্য ভোটাধিকার পর্যন্ত প্রয়োগ করেছেন। এটা সব থেকে বড় কথা। আর এটা জানতে পারা সত্ত্বেও যে নাগরিক, বাংলাদেশের নাগরিকরা ভারত ভারতের বাইরের নাগরিকরা ভোটাধিকার প্রয়োগ করেছে, তাদের লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, স্বাস্থ্যসাথী পেয়েছে, রেশন পেয়েছে, এসব জানা সত্ত্বেও একটি লাইনেও মুখ্যমন্ত্রী লিখলেন না নির্বাচন কমিশনকে যে SIR এর প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু তার যুক্তি দিয়ে তিনি বলতে পারতেন যে ঠিক আছে, আমরা ভাবছি যে SIR এর প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি তাড়াতাড়ি নয়। একটা লাইন লিখলেন না, অর্থাৎ তিনি চাইছেন না যে একজন বাংলাদেশিও সম্ভবত বাইরে যাক। আমি জানি না তিনি চাইছেন কিনা, আজকে বিশ্লেষণ করব, বিশ্লেষণ নয় দেখাবো আপনাদের। নমস্কার, আমি প্রলয়, আপনাদের সামনে নতুন আরো একটি পর্ব নিয়ে। গতকাল হাজির থাকতে পারিনি কিছু ব্যক্তিগত কারণের জন্য, কিন্তু আজকে এসেই যে সমস্ত তথ্যগুলো পেলাম সেটা কার্যত পরিষ্কারভাবে মানে যে কোনো স্বাধীন চিন্তা, নিজেদের অধিকার জানা মানুষ, যারা ভারতের সংবিধানের অন্তত ছোট্ট মানে ছোট্ট অংশও জানেন, তারা বুঝতে পারবেন যে আপনার রেশনের টাকা, মানে এই যে যে সমস্ত প্রকল্পগুলো চালানো হয়, না সেটা নরেন্দ্র মোদী দেয়, না সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, এটা আপনি বাজারে গিয়ে এক কেজি চাল বা ডাল কিনলে বা যে কোনো জিনিস কিনলে তার পেছনে যে কর আপনাকে দিতে হয়, কিংবা আপনি ইনকাম ট্যাক্স ইনকাম করলে যে ট্যাক্সটা আপনি দিচ্ছেন, কিংবা রাস্তা দিয়ে হাঁটলেও যে ট্যাক্সটা আপনি দিচ্ছেন, সেই টাকাটাই ঘুরিয়ে আমাদেরকে প্রকল্পের মাধ্যমে এনে দিচ্ছে সরকার। অথচ সেই টাকার সেই টাকার ভাগ বাংলাদেশিদের দিয়ে দিচ্ছে আমাদের এই রাজ্য সরকার, নির্লজ্জ রাজ্য সরকার। এটা করার পরেও তারা চাইছে এটা চলুক। আপনাদের শোনাবো একজন বাংলাদেশি, এরকম অজস্র ভিডিও রয়েছে, আরো একজনের বক্তব্য শোনাবো। তিনি বলছেন সব পেয়েছেন, তার ব্যাংক অ্যাকাউন্টও পর্যন্ত খোলা হয়ে গিয়েছে এবং তিনি ভোট দিয়েছেন, লাস্ট দুবার তিনি ভোট দিয়েছেন, তাতে লক্ষ্মীর ভান্ডার পান, সবকিছু পান। শুনুন বক্তব্যটি।
বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, কেশবার কাছে।
Aadhaar card Aadhaar card voter card তৈরি করেছিলেন?
ওই সবে করিলাম ছিল
ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
পাঁচশো টাকা পেতাম প্রথম, তারপরে দিয়ে কয়েকদিন হাজার টাকা দিয়ে দিল।
আচ্ছা, ভোট দিয়েছিলেন?
ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা।
এখন ফিরে যাচ্ছেন কেন?
দু হাজার দুই সালের না না থাকলে, ভোটের তালিকা না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছে।
ভাবতে পারেন যে এরা পাওয়া সত্ত্বেও তৃণমূলের একজন প্রতিনিধি দাঁড়িয়ে এদের বিরুদ্ধে বলছেন না যে এদের থাকার কোনো অধিকার নেই আমাদের এই দেশে। মানে এরা প্রতিষ্ঠা করতে চাইছে যে হতে পারে বাংলাদেশি, কিন্তু পশ্চিমবঙ্গে যদি তৃণমূলকে ভোট দেয় তাহলে হয়তো কাউকে বেরোনো বের করানো যাবে না। তৃণমূল কংগ্রেস সেটা করতেই পারে। তাহলে তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গকে আলাদা দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। যদি তারা এরকমই কিছু চায় তাহলে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা দেশ করতে হবে, কারণ একই দেশের মধ্যে দুটি আইন চলে না। কাজে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাহলে একটা নতুন দেশ করার দিকে মন দিতে হবে এবং সেই দেশের মধ্যে আমরা বলি হব। আমরা তো এমনিও বলি হয়ে গেছি চৌত্রিশ বছর ধরে, তারপরে পনেরো বছর ধরে, আর বাকিটা কি রয়েছে আমাদের? আমি আপনাদের সামনে একটা তথ্য দেখাবো, দেখুন একটু ভালো করে দেখাবো। এটা আমি একটু এআই এর সাহায্য নিয়েছি এবং সেই তথ্যটা সেই কারণে আমি নির্বাচন কমিশনের থেকে পাইনি বলেই সেই সেইভাবেই আপনারা দেখবেন। আমি আপনাদের সামনে একটা লিস্ট দেখাচ্ছি। গত বিধানসভায় দু হাজার একুশে পাঁচজন তৃণমূল প্রার্থী যারা এক হাজার বা দেড় হাজার বা দু হাজারের ভোটের ব্যবধানে এমএলএ নির্বাচিত হয়েছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানে বিধানসভায় যারা চলে গিয়েছেন মাত্র কম ব্যবধানে, তাদের মধ্যে পাঁচটা নাম দেখাচ্ছি। বিক্রমচন্দ্র প্রধান দাঁতনের থেকে জিতেছিলেন, প্রাপ্ত জয়ের ব্যবধান হচ্ছে বিজেপির সাথে সাতশো পঁচাত্তর। সৌমেন কুমার মহাপাত্র, তিনিও বিজেপি হরেকৃষ্ণ বেরাকে হারিয়ে সাতশো তিরানব্বইটি ভোটে জয়লাভ করেছিলেন। ডাক্তার প্রদীপ কুমার বর্মা, তিনি সুজিত সিংহকে হারিয়ে জলপাইগুড়ি থেকে নশো একচল্লিশটি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তিলক কুমার চক্রবর্তী মহিষাদল থেকে বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায় বিজেপির প্রার্থীকে হারিয়ে হারিয়েছিলেন দু হাজার তিনশো ছিয়াশিটি ভোটে। সূর্যকান্ত আটা তিনি নারায়ণগড় থেকে জিতেছিলেন বিজেপির প্রার্থী রমাপ্রসাদ গিরিকে হারিয়ে দু হাজার চারশো ষোলো ভোটে। একবার কল্পনা করে দেখুন, এই এই ঘটনাগুলো ওলটপালট হয়ে যেত না? আজকে এই বিধানসভার টিকিট যারা, বিধানসভায় যাওয়ার টিকিট যারা পেলেন ভুয়ো ভোটার লিস্টের মাধ্যমে, হতেই পারতো যারা পরাজিত হয়েছেন তারাই, তাদেরই যাওয়ার যোগ্যতা ছিল, তারাই অ্যাকচুয়ালি জয়ী প্রার্থী। তা এই ভুয়ো ভোটাররা, এই ভুয়ো তালিকার মৃত ভোটার কিংবা ভুতুড়ে ভোটার এরা, কিংবা এই বাংলাদেশি ভোটাররা যারা আজকে পালাচ্ছেন, তারাই এদেরকে জিতিয়ে দিয়ে মানে বিধানসভায় পাঠিয়েছে। এদের মধ্যে থেকে কেউ কেউ মন্ত্রী, এদের মধ্যে থেকে কেউ কেউ আপনার একেবারেই বিধায়ক পদে গিয়ে আপনার সামনে নেতার ভূমিকায় অবতীর্ণ হয়েছে। অর্থাৎ সম্পূর্ণ ভুল, সম্পূর্ণরূপে গণতন্ত্রে, এটা গণতন্ত্র নয়। আপনাদের এই আওয়াজটা তুলতে হবে, বুঝতে হবে এটা গণতন্ত্র নয়। সব থেকে বড় ব্যাপার যেটা আপনাদের সামনে বারবার বলেছি, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ দিলে একা চলবে না। তাহলে দেখুন, যদি দোষ দেন তাহলে তো ভারতবর্ষে যদি কোথাও রেপ হয়, চুরি হয়, যদি ডাকাতি হয়, তাহলে তো এটা বলেই ক্ষান্ত হতাম যে ওই লোকটার দোষ, যে চুরি করেছে তার দোষ, ব্যাস আর কিছু করব না, যে রেপ করেছে তার দোষ, আর কিছু করব না। আরে সংবিধান বলে একটা বিষয় রয়েছে না নেই? না না, সংবিধানটাও রাজ্যের অধীনে রয়েছে। সংবিধানটাও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে রয়েছে না তিনি কন্ট্রোল করবেন? আপনারা ভাবতে পারেন, আমাদের গণতন্ত্রের ফাঁকটা একটু লক্ষ্য করবেন। এই প্রশ্নগুলো জবাব দিতে হবে সুপ্রিম কোর্টকে, মাননীয় রাষ্ট্রপতিকে, রাজ্য মাননীয় রাজ্যপালকে, আমাদের হাইকোর্টকে, আমাদের ন্যায়ালয়দের, আমাদের প্রধানমন্ত্রীকে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে উত্তর দিতে হবে যে এই যে বাংলাদেশি ভোটাররা যারা হর হর করে স্বীকার করে নিচ্ছে, তারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, যারা কেন্দ্রীয় সরকারের রেশনের সহযোগিতা পেয়েছে, যারা আমাদের করের টাকাতে ভাগ বসালো, যারা ভোটে অধিকার পেয়ে ভোট দিয়ে দিল, তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে? এবং যারা এদেরকে, যাদের খামতিতে এরা এটা করলো, যাদের খামতিতে এরা রেশন পেল, যাদের খামতিতে এরা আমাদের টাকায় লক্ষ্মীর ভান্ডার পেল, যে নির্বাচন কমিশনের খামতিতে রাজ্যই হোক বা কেন্দ্রই হোক, যাদের খামতিতে এরা রাজ্য বা কেন্দ্রের যে কোনো বিধানসভা বা লোকসভাতে এরা ভোট দেওয়ার অধিকার পেল, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিল আমাদের এই সংবিধান? কি স্বতঃপ্রণোদিত কোনো ব্যবস্থা নিচ্ছে সুপ্রিম কোর্ট? স্বতঃপ্রণোদিতভাবে কোনো ব্যবস্থা নিচ্ছে আমাদের হাইকোর্ট? আমাদের মাননীয় রাষ্ট্রপতি কোনো ব্যবস্থা নিচ্ছেন? আমাদের রাজ্যপাল ব্যবস্থা নিচ্ছেন? আমাদের প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের কোনো কনস্টিটিউশন বডি, আমাদের কোনো কেউ রয়েছে দেশের মধ্যে যে কেউ ব্যবস্থা নিচ্ছে? যদি না নিয়ে থাকে, বুঝতে হবে আমাদের দেশে আমাদেরকে মুরগি বানিয়ে রাখা হয়েছে। আমরা জাস্ট আমাদের দেশের একটা করে মুরগি, আমরা ভোটার নই, আমরা মুরগি শুধুমাত্রই আমাদের ভোটার হিসাবে একটা লোভ দেখানো হয়, কিন্তু আমরা ভোটার নই।
যদি ভোটার হতাম তাহলে আমাদের সঙ্গে দুধ আর জলকে এক করে দেখা হতো না। আজকে যিনি স্বীকার করলেন যে যিনি দুবার ভোট দিয়েছেন তার সঙ্গে আপনার ডিফারেন্স বিস্তর, তার সঙ্গে আপনার বিস্তর ডিফারেন্স হলেও আদতে আমাদের এই প্রত্যেকটি কনস্টিটিউশনের ভুলে আপনি আর এবং ওই লোকটি একেবারেই সমান, যেটি হওয়া উচিত ছিল না। তো সেই কারণে আপনারা এর দায়িত্ব কাউকে একটা নিতে হবে। পৃথিবীতে কোনো ঘটনার দায় কেউ নেবেন না, এটা তো হয় না। আজকে একটা গরিব মানুষ একশো টাকা চুরি করলে তাকে একেবারে নাকে খত দিয়ে তিরিশ বছর ধরে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ঘোরানোর প্রচুর নজির রয়েছে। আনন্দবাজার পত্রিকায় ভুড়ি ভুড়ি এর এক্সাম্পল আমি পড়েছি, আপনারা হয়তো কয়েকটা পড়ে থাকতে পারেন। কিন্তু এই এত বড় যারা করলেন উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটনা, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন কি শাস্তিমূলক ব্যবস্থা নেবে? শুধু নির্বাচনী তালিকা শুদ্ধ করে দেওয়াটা একটা প্রসেস, সেটা মানছি, যদিও পশ্চিমবঙ্গে সেটা কতটা সফল হবে আমি সন্দেহের মধ্যে রয়েছি। তার কারণ আমি যে খবরটা জানতে পারলাম, বিরোধী দলনেতা টুইট করে জানিয়েছেন যে যে আমাদের ডিএমরা নাকি রয়েছে, যারা মানে তারাও নির্বাচন কমিশনের এই ভোটের এই প্রক্রিয়ায় অংশ, কি ইডিও নাকি তাদের, আমি ভুলে গেলাম এক্স্যাক্টলি, তো তারাও মানে ইআরওর ওপরে, বিএলও ইআরওর ওপরে বোধহয় তারা, তো এর এদের কাছে এরা অ্যাকচুয়ালি বিএলওদের কাছে যে অ্যাপটা রয়েছে বিএলও অ্যাপ, সেই অ্যাপ থেকে অনেক কিছু করা যায়, মানে ভোটার লিস্ট দেখা যায়, সেখানে জানি না নাম, মানে সেখানে কিছু ছোটখাটো পরিবর্তন হয়তো করা গেলেও যেতে পারে, আমি দেখিনি অ্যাপটা। বিরোধী দলনেতার অভিযোগ, ওই বিএলওদের চমকে ধমকে ভয় দেখিয়ে ডিএমরা নাকি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা নাকি তাদের কাছ থেকে ওটিপি নিয়ে নিচ্ছে, তাদের বিএলও অ্যাপ থেকে ওটিপি নিয়ে সেটা তৃণমূল কংগ্রেসকে দিয়ে দিচ্ছে বলে শুভেন্দু অধিকারী অভিযোগ করলেন। আপনি বলুন, এই অভিযোগের পর নির্বাচন কমিশনকে, আমি জানি না আজকে মানে গতকাল রাতেই সেই টুইটটা করেছেন, তো এর উত্তর আমরা দেখব যে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের এই কনস্টিটিউশনাল বডিগুলো তারা এই ইনঅ্যাক্টিভ থাকতে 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 কার্যত আমাদের গণতান্ত্রিক অধিকারটাকে এরা হত্যা করেছে। এরা, আপনি দেখেছেন যে এই এত চুরি দুর্নীতির পরেও কোনো মাথা শাস্তি দিতে পেরেছে আমাদের ভারতবর্ষের কোনো কনস্টিটিউশন বডি দিতে পেরেছে? পশ্চিমবঙ্গবাসী আমরা তো জানি যে কে চুরি করে থাকতে পারে, কার এই দোষ, এরা আমরা সকলের কাছে পরিষ্কার, আমাদের কারোর মধ্যে কোনো দ্বিমত নেই যে কে চুরি করে থাকতে পারে, কার এটা দায়বদ্ধতা, আমরা সবাই জানি। শাস্তি দিতে পেরেছে আমাদের ভারতবর্ষের কোনো কনস্টিটিউশনাল বডি কেউ শাস্তি দিতে পেরেছে? কোনোভাবে মানে কোনো দায়বদ্ধতা দিতে পেরেছে? কেউ পারেনি। তাহলে ব্যর্থতা কার? শুধুমাত্র রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু চেয়ারে বসে রয়েছেন তার ব্যর্থতা। আজকে মুখ্যমন্ত্রীর কথা আমি ছেড়ে দিলাম, মুখ্যমন্ত্রী একদিন প্রাক্তন হবে। ধরুন এইভাবে রাজনীতিতে এইভাবে যদি কোনো একজন ডাকাত, আমি মানে পরবর্তী একটা অ্যাজাম্পশন করছি, ধরুন মানে এটা এটা কোনো বাস্তবে এনে আমি ধরছি যে একটা কোনো ডাকাত, একটা রেপিস্ট, একটা খুনি, তিনি যদি এরকম মুখ্যমন্ত্রীর পদে বসে যায়, একবার তিনি ভোটে জয়যুক্ত হয়ে গিয়েছেন বলে তিনি যা ইচ্ছা তাই অন্যায় করে যাওয়ার লাইসেন্স পেয়ে গেলেন, তিনি বাংলাদেশি ভোটারদের এখানে ঢুকিয়ে দেওয়ার লাইসেন্স পেয়ে গেলেন, তিনি আমাদের টাকা বাংলাদেশিদের বিতরণ করার লাইসেন্স পেয়ে গেলেন, তিনি চুরি করার লাইসেন্স পেয়ে গেলেন, তিনি যা ইচ্ছা তাই করার লাইসেন্স পেয়ে গেলেন। এবং ভারতবর্ষের কোনো কনস্টিটিউশনাল বডি, আমরা দেখুন বলবেন যে মামলা হচ্ছে এই হচ্ছে, আমরা ভিজুয়াল কোনো ইম্প্যাক্ট দেখতে পেয়েছি? আমরা ভিজুয়াল কোনো ইম্প্যাক্ট দেখতে পেয়েছি? অনুব্রত মণ্ডলের জেল আর ওই পার্থ চট্টোপাধ্যায়ের জেল, বাড়ি থেকে এত কোটি টাকানো টাকা বেরো, যদি সাধারণ মানুষের বাড়িতে টাকা পেত সে দু বছর তিন বছরের খালাস পেত, কোনোভাবে খালাস পেত। পার্থ চট্টোপাধ্যায়ের ওজন কমেছে। একটা মানুষের এইভাবে জেলে থাকার পর, তিন বছর জেলে থাকার পর তার যে মানে মৃতপ্রায় অবস্থা হয়ে তারা ফেরে, সেই অবস্থায় পার্থ চট্টোপাধ্যায়কে দেখে মনে হয়েছে যে তিন বছর তার মানসিক কোনো যন্ত্রণার ছাপ আপনি কথার মধ্যে পেয়েছেন? তিনি বেরোনোর আগের দিন থেকে বলছেন কার্যত আমি বিধানসভায় যাব। লোকে বলবে যে আমি পাঁচ দিন ঘরে বিছানায় আরাম করে শোবো। কোনোদিন শুনেছেন যে বাড়ির ভাত খাবো বলে তিনি দাবি করেছেন? বাড়ির রান্না কারুর মানে বাড়িতে রান্না খাবো, বাড়ির নিজের বিছানায় আগে কয়েকদিন ঘুমাবো বলেছেন? এসেই বলেছেন রাজনীতিতে আমি যোগ দেবো। তো এই সুযোগগুলো যে ভারতবর্ষের দিয়ে গেল, তারা শুধুমাত্র একা মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে ছেড়ে চলে যাবেন, আর আমরাও সবার কথা শুনে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে দেবো, তাহলে তো সেই ব্যাপারটা হয়ে গেল যে যদি কেউ মানে এই আমাদের সমাজের মধ্যে যে চুরি করছে, যে দুর্নীতি করছে, মানে যদি মানে যার বাড়িতে ডাকাতি করছে, তাহলে ডাকাতের দোষ, ব্যাস ডাকাতের দোষ বলেই আমরা বসে থাকবো, তাহলে তার বিরুদ্ধে আর কোন রকমের কি, তাহলে সমাজে তো সমাজটা তো আর শুদ্ধিকরণ হবে না, সমাজ তো আর শুদ্ধিকরণ হবে না। যদি আমাদের কোনো সংবিধানের এত ফাঁক থেকে থাকে সংবিধানের, তাহলে তো মানে মানে ধরার থেকে ফাঁকই বেশি। রাজনৈতিক নেতাদের জন্য আপনারা এতটা ফাঁকা জাল, জালের জন্য ছাড় দিয়ে দেবেন, আর ভারতবর্ষের যারা ভোটাররা রয়েছে তাদের জন্য আঁটো সাঁটো করে আপনি জাল নেট দিয়ে তাদেরকে এইভাবে বাছাই করে নেবেন। একটা একটা যোগ্য চাকরি প্রার্থী, আমি শুনছিলাম তারা হাইয়েস্ট মার্কস পেয়েছেন, মানে সম্ভবত ফুল মার্কসও পেয়েছেন, তাও পুলিশের কাছে, পুলিশ নাকি দেখতে পাচ্ছি যে ভিডিওতে কেউ ডান্ডা মারছেন, কেউ কার্যত চুলের মুঠি ধরছেন, কেউ কামড়ে দেওয়ার চেষ্টা করছেন, যা ইচ্ছা তাই করছেন। এখানে দেখুন সবাই আমাদের কনস্টিটিউশনাল বডিগুলো চুপচাপ বসে রয়েছে। সুপ্রিম কোর্ট একটা করে হিয়ারিং হচ্ছে, একটা নির্দেশ দিচ্ছে, রাজ্য সরকার সেটা মানলো কি না মানলো, না মানলে তার বিরুদ্ধে কন্টেম্পট কোর্ট করে সেটাকে একেবারে ত্বরান্বিত করে পানিশমেন্ট দেওয়ার ব্যবস্থা কিচ্ছু নেই। গণতন্ত্রে আপনি জিতে গিয়েছেন মানে আমাদের এই দেশ, আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে অবস্থা থেকে বুঝতে পারছি যে আপনি জিতে গিয়েছেন মানে আপনি লাইসেন্স পেয়ে গিয়েছেন, আপনি খুললাম খুললা যা কিছু করতে পারেন, আপনার আর কিচ্ছু করার দরকার নেই। এটা আমি আবারও বলছি, আমি কোনোদিন এতদিন পর্যন্ত মানে এই এই লাইনে আমি খবর করেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে অনেক অন্যায় হয়েছে, অনেক অবিচার হয়েছে, কিন্তু আজ থেকে আপনারা সকলে এই মানে আমার আমার যুক্তিতে যদি সহমত হন তাহলে সকলে বলবেন যে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ একা বললে ভুল হয়ে যাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা দেশের প্রধানমন্ত্রী নন, এটা একটা বৃহত্তর রাজ্যগুলির সমষ্টি নিয়ে একটা দেশ রয়েছে, সেই দেশের বিচার ব্যবস্থা রয়েছে, সেই দেশের সমস্ত রকমের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে গৃহমন্ত্রী থেকে শুরু করে আমাদের সমস্ত মানে রাষ্ট্রপতি, মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় রাজ্যপাল সবাই রয়েছেন। কাউকে কিছু করতে দেখেছেন? কেউ কিছু করতে পেরেছে? বিভিন্ন রকম কমিটি, মহিলা সুরক্ষা কমিটি, মহিলা কমিটি, তারপরে কত রকম মানবাধিকার কমিটি দেখেছেন? কারুর এগুলো বুঝতে পারছেন? এগুলো অস্তিত্ববিহীন। মানে রাজনৈতিক নেতা চাইলে এদেরকে পাত্তা না দিয়েও তারা বেঁচে যেতে পারে। এরা কেউ কিছু করতে পেরেছে? কারুর কোনো হিম্মত রয়েছে যে দেখুন, কাউকে একটা আমার আমাদের উদ্দেশ্য নয় যে আলটিমেটলি কাউকে একটা ঢুকে গিয়ে কাউকে বা ঢুকিয়ে দিল জেলের মধ্যে। আমার এটাও উদ্দেশ্য নয় যে চুরি করেছে তাকে ঢুকে গিয়ে তাকে ফাঁসি দিয়ে দিল। আমার উদ্দেশ্য হওয়া উচিত, বিচার ব্যবস্থার উদ্দেশ্য বা দেশের উদ্দেশ্য হওয়া উচিত যে যারা এরম করছেন এই ব্যবস্থাটাকে আটকাতে হবে। তার জন্য যদি আইন প্রণয়ন করতে হয় সেটা করতে হবে, তার জন্য যদি কড়া পানিশমেন্টের ব্যবহার করতে হয়, তার জন্য যদি রাজ্যপালকে আরো একটু বেশি কোনো ছাড় দেওয়া যায়, তার জন্য যদি দেশের রাষ্ট্রপতি, আমি জানি না কতটা ইখতিয়ার রয়েছে তার, সেটাকেও যদি কিছুটা ছাড় দেওয়া যায়, সেইগুলো কনস্ট্রাকটিভলি ভেবে, বিশেষ করে Trinamool Congress is a very good example. ওরা কোন কোন ভাবে দুর্নীতি করে এখনো বেঁচে গিয়েছে এটা নিয়ে আলোচনা করে ওই ফাঁক ফোকরগুলো কেন সংবিধানের বন্ধ করা হবে না? এটা যদি না করা হয়, আজকে তৃণমূল হয়তো আজকে মানে এই এবারে বিসর্জন যাবে, না হলে পরের বার বিসর্জন যাবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকেও ভয়ঙ্কর দল আগামী দিনে আসবে। তার কারণ তৃণমূল কংগ্রেস যে পথটা দেখিয়ে দিল, এ তো পরে কোনোদিন জঙ্গি সংগঠনের কেউ এসে যদি রাজনীতিতে ঢুকে যায় আর এইভাবে পশ্চিমবঙ্গকে ক্যাপচার করে দেয়, সবাই হাত তুলে দেবে আমাদের কনস্টিটিউশনাল বডিগুলো, বলবে না ও তো জয় করে জিতে এসেছে, এটা পশ্চিমবঙ্গের মানুষকে চেঞ্জ করতে হবে, পুরো দায়টা আমার আপনাকে দিয়ে দেবে। মানুষ ভোটই দিতে পারছে না, ভোটের লুটের চিত্র সাংবাদিকরা তুলে ধরছে প্রত্যেকটা নির্বাচনে, তাও বলবে যে না মানুষকে ভোট দিতে হবে, সব দায় আমাকে আপনাকে দিয়ে তার হাত তুলে বসে থাকবে। মানে বুঝতে পারছেন? তাহলে খেলাটা কিন্তু সেই জায়গাটায় যেখানে আমাদের দেশকে যদি এই চেঞ্জ করতে না পারে, আওয়াজ উঠলেই কিন্তু পরিবর্তন হবে। এই আওয়াজ তোলার কাজটা কিন্তু করতে হবে। একা আমি আওয়াজ তুলে বা আপনি আওয়াজ তুলে করতে পারবেন না, সকলকে এই কিন্তু আওয়াজ তুলতে হবে। আমাদের উদ্দেশ্য কোনো ব্যক্তির ওপর না, আমাদের উদ্দেশ্য কোনো একটি রাজনৈতিক দলের উদ্দেশ্য উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য অগণতান্ত্রিকভাবে মানুষের ওপর মানে উল্টো দিকে কাজ করা, মানুষকে একেবারেই মানে কি বলবো মানে কোনো রকমের গণতান্ত্রিক অধিকার নামে খাতায় কলমে অধিকার, সংবিধানে অধিকার, কিন্তু ব্যবহারিক ক্ষেত্রে তার কোনো অধিকার না রাখা, এই কাজগুলো যারা করছেন তাদের বিরুদ্ধে পানিশ পানিশমেন্টটা কার্যকরী যতক্ষণ না করা যায় ততক্ষণ পর্যন্ত এই যে তৃণমূলকে দেখছেন এর থেকেও ভয়ঙ্কর দল আগামী দিনে পশ্চিমবঙ্গ কেন দেশের যে কোনো রাজনীতিতে আসতে পারবে, কেউ আটকাতে পারবে না। তার কারণ আপনি ভাবছেন যে বসে আছে বাকি সবাই তৃণমূলকে নিয়ে সবাই স্টাডি করে তারা অলরেডি তারা হয়তো সেকেন্ড ইয়েতে ভাবতে শুরু করে দিয়েছে যে তৃণমূল যদি দেশের সংবিধান থাকা সত্ত্বেও যদি এত কিছু করতে পারে, তাহলে পরের দলটা পরে যে অন্য কোনো রাজ্যে হতে পারে, দেশের অন্য কোনো কোথাও হতে পারে, তারা আরো অনেক, আরো দু কাঠি ওপরে উঠে তারা অনেক কিছু করে দিতে পারে, সে তছনছ করে দিতে পারে। সেইটা যদি আমাদের দেশ যদি এখনো সাবধান না হয়, তাহলে আমাদের দেশের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল আমার সন্দেহই থাকবে। সে আপনি মানে আমাকে সন্দেহ করতে পারেন যে আমি দেশকে ভালোবাসি কিনা, কিন্তু যারা বোঝার তারাই বুঝবে দেশকে ভালোবাসি বলেই এই কথাটা বললাম। যদি এগ্রি থাকেন লিখে জানান। এখনকার মতো এখানেই।